এই কিরে, এই তোর আজকে রেজাল্ট দেওয়ার কথা ছিল।
ও রেজাল্ট নাকি আজকে দেবে তা? ও আমি শুনে তার আসছি কি হয়।
ও তোমার রেজাল্ট তুমি জানো না? তো তুমি কি পাস করবা না আমার বোঝা হয়ে গেছে। এইবার যদি ফেল করিস তা আমার বাড়িতে নামে দু চোখ যেদিক যায় সেদিক চলে যাবি, এ বাড়ি মো আর হবি নে।
তোমারও মতো আমার একটা কনফিডেন্স আছে যে আমি এবারও ফেল করবো না। তাই এত এই অঢেল বাড়ি আমার তুমি নামাই দাও, তাই খাবে কিটা? আমি তো তোমারই পুত্র।
এইবার ফেল করলি এই তিনবার ফেল করবি, তা তোর মতো সুপুত্তর নিয়ে আমি কি আর বউ?
ওই ফেল করলে শুনেছি সবার বেলায় হয় না, তারা ইজি বাইক কিনে দে, না রিক্সা, আর সবশেষে বিয়েই দে। তা আমার কি একটা কিছু হবে না? তুমি আমার বেলা বিয়ে দিয়ে দাও।
তোরে টানতেছি, বিয়ে হলি তারেও টানতে হবে, আবার ছেলে মেয়ে হলি তাকেও আমার টানতে হবে। আমি কি দায় ঠায় পড়ে গেছি?
বেশি বকার দরকার নেই, আমি তাহলে ওই রেজাল্টটা নিয়ে আসি, আল্লাহ যদি কপালে পাস করায় দে।
ফেল করলি এ বাড়ি তোরা জায়গা নেই, যেদিক পারিস সেদিক চলে যাবি, এ বাড়ি মুহার হবি না জানো।
তা ওই প্রতিবারের মতো ওই ডায়লগটাও দিয়ে দাও।
তুই ফেল করলি আমার আর আব্বা করে ডাকবি নে।
আশেপাশে তো কেউই নেই। এ রজব, কিরাম হলো, কিরাম হলো রজব? ওর তো বাপ কই নাই আমি ওরে। ও কি মুহি স্যান্ডেল বান্ধ, ওর সেটা আজকে না ভেঙে নিয়ে ওর গোষ্ঠী না ঠাওয়াই নিয়ে, ও সেটা আজকে না ভেঙে নিয়ে ওর কাঠে না খাওয়াই নিয়ে আজকে বাপ হচ্ছে কি সাহস হবে না। ও মা, মা, ওই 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 মুরগি মুরগি রজব কেন দি বাবার সাথে কেন বাদাবো আজকে বানাবাড়ি বাদাবো, তোমার পেট ভরে খাবো।
বাজান, তোর বাপ তো মোরগটা সে সকাল বেলায় আটে নিয়ে বেঁচে তো আছে।
যার বাবা মা মোরগটার পিছনে লাগে মোরগটাই বেশি হয়েছে।
আমি জানতাম তোর মোরগের পরে যোগ ছিল, তাই মোরগটা আমি বেঁচে দিয়েছি। তুই এত মোরগ মোরগ এত্তেছিস, মোরগ তোর একটা না পাঁচটা খাওয়াবো, রেজাল্টটা কত?
ঘুরিয়ে ফিরে রেজাল্ট, ঘুরিয়ে ফিরে মোরগটা বেঁচে দেয় তো না খায় রেজাল্ট আটকে গেলে কেন তুমি বাবা?
না মনে তুই রেজাল্টটা কদিন? আমার মনে করছে তুই পাস করেছিস। কদিন রেজাল্টটা কদিন?
আব্বা তুমি কি আমারে অপমান করার চেষ্টা করতে চাও? ও তুমি ভালো করে জানতে যে আমি ফেল করবো না, কিন্তু আমার মনে একটা আশা ছিল যে আমি পাশ করবো। তুমি কি আবার দুর্বল ভাবো? কিন্তু আব্বা ফেল করে গেছি রে।
আব্বা তোর সাথে আমি মারামারি করতে চাচ্ছি নে, গন্ডগোল করতে চাচ্ছি নে, শরীরটা দুর্বল, তোর লাগে আমি গ্রামে মুখও দেখাতে পারতেছি না। তা তুই ভালোভাবে আমার বাড়িতে নেমে যা।
আব্বা, তা তোমার আবার ফেল করায় তোমার আবার কৃষি গাড়ি মারলো, তুমি মানুষের মুখ না দেখাতে পারো, পাশা দেয় আব্বা।
এই তুই যে কলি মুখ না ধাই পুঙা ধাই বেড়াবো, পুঙায় তো বড় এক ফোড়া হয়েছে, তো ও মানুষেরা কি এনে ধাবো?
চাচা বাইরে আসো, এখনই বাইরে আসো, এখনই বাইরে আসো।
কি আইছে? এটা উত্তেজিত হচ্ছে কে? আস্তে।
এই এই দাঁড়াও, এ তোর ভাই না, তোর নিজের ভাই না? আর শালা আমি তো তোর সোয়াল। এ যদি শালা 20 বার ফেল করে বাড়ি থাকতে পারে, আমি কেন থাকতে পারবো না? আমার অন্তত 10 বার সুযোগ দে।
এই তুই মনে হয় একটা কথা জানিস নে। এই তুই কান্দি কেন? ওকে মারতেছি আমি, চুপ থাক। তুই মনে হয় একটা কথা জানিস নে। এই তুই কান্দিস কেন? এই আমি কি তোর সোয়ালে মারতেছি? এই চুপ থাক, আর ওরা কান্দিস নে। এই তুই জানিস নে এই সম্পত্তির দুই ভাগ, এক ভাগ ওর এক ভাগ আমার, তাই তুই ওরে বাড়ি রাইছি, আর না হয়তো কবে ওরে ফুঙ্গাইলে তুই খেতায় দিতাম।
সব ঠিক আছে, ও তোমার নিজের ভাই, তুমি ওরে রাখতেছো কেন? আমি কি তোমার ছেলে না? তোমার রক্ত না? তোমার কথাবার্তা তো বোঝা যাচ্ছে তোমার রক্তে ভেজাল ছিল।
এ বাইস্তে, ওই তাগাবে আইসে বলটিস কেতি, ও তুই আমার শোন না।
চাচা, আমি তোমার তো প্রশ্ন করিনি। মা,
হ্যাঁ, এখানে আউভাউ কথাবার্তা, আমি থাকবো না, আমার কাজ আছে না।
এসএসসি পরীক্ষার রেজাল্ট বাদ, আমি কার? আমার অরিজিনাল বাপ মা কিটা? মধু কার আর মৌমাছি কার? এর বিচার চাচা করে দেওয়া লাগবে। তুমি বারান্দায় আসো, ডাকো ডাকো।
ও মাগি, বাইরে আয়, বাইরে আয়, এদিকে আয়। এ একমাত্র তুই করতে পারবি। এ সন্ধ্যার কার, এ সোহেল কার, এ একমাত্র তুই করতে পারবি।
স্যার বাই বাই, ওর গায়ে যেন একটা বাড়ি উপরে না, ওর গায়ে একটা বাড়ি উপরে না।
এ ও বউ কার? এ ও তো ভাবি লাগে, ওরে ছাড়, ওরে ছাড়।
খবরদার, আর একটা বাড়ি যদি পড়ে, আমি কে তুমি কে কিছু দেখবো না কিন্তু আমি।
এই কি দেখবি,
এ ভাই, কিছু দেখবো না কিন্তু, কিছু দেখবো না।
বোঝা শেষ রজব, আমার বোঝা শেষ। দুধ আর পানি কিভাবে আলাদা হয়ে গেল? আমার চাচা আমার মারে কিভাবে জড়ায় ধরলো, পারে কিভাবে?
হ্যাঁ, এসব আর ভাল লাগতেছে না। সোয়াল পত্র ঘরে কি শুরু করেছি, সোয়াল দেখতেছে না দাঁড়ায়।
তুই আমারে ভুল বুঝিস নে বাপ, শোন, তুই আমার ভুল বুঝিস নে, এর একটা বিহিত করিয়ে তারপরে আমি বাড়ি ফেরবানি।
এ বাইস্তে, এ দেখ তুই আমার ভুল বুঝিস নে, ওই ভাবি আয় তাই জন্য ঠেয়াই ঠেয়াইলাম, ভুল বুঝিস নে রে।
চাচা এখন তো বাপ নেই। ও শালো তুমি ওটা ছেড়ে দাও, ছেড়ে দে কও, তুমি তো এখনো ধরা রয়ে যাও। আর বাপ যেটা হয়ে গিয়ে আমার মা তো আমার একটাই। কালকে আমি ডিএনএ টিএনএ ইএনএ যা আছে সব করবো। রজব কারণ কি মিটিং আমি করব, আমি আমার বাপ কিনা এটা আমি স্বীকার করে নেবো। তোমরা কেন আমাকে বাড়িতে? আমি চলে গেলাম, কালকে মিটিং আছে, হাজির হয়েও।
শোনো, ওই প্রান্ত হয়তো মিটিং ডাকতেও পারে, তেমন যদিও বাই চান্স ডাকিয়ে ফেলে, তা তুমি শুধু কবা আমি রজবের, তারপরে আমি দেখবানে। আর আমরা যা তুমি তো আসি এক বাড়িতে, প্রেম দুইজনে গোপনে চালাই যাবানি, ও নিয়ে কোনো সমস্যা না। চল তো এখানে আমাকে থাকবে, তারপরেও তুমি কয়েই যাবা আমি রজবরেই চাই শুধু।